আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম ত্রিভুজের বাহু ভেদে প্রকারভেদ। সেখানে আমরা সমবাহু ত্রিভুজের বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজের বিস্তারিত। অর্থাৎ আমাদের বাহু সংক্রান্ত যে তিনটা আছে, তিনটার ভিতরে একটা আমাদের অলরেডি আলোচনা করা হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। তো আমরা আমাদের আলোচনায় চলে যাই। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আমি এখানে একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করছি, ধরে নিলাম, আচ্ছা এটা খুব ভালো একটা হয়নি, আমি একটু আরেকটা আঁকার চেষ্টা করি। ধরে নিলাম এই বাহুটা আর এই বাহুটা সমান, এটা আর এটা সমান বাহু, আর এটা অসমান বাহু। অসমান বাহু আমরা এখানে ভূমিতে রাখলাম, অসমান বাহু, আর সমান বাহু দুইটা থাকলো। তো সমান বাহু দুইটা একটা বিন্দুতে মিলিত হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এবং অসমান বাহুর সাথে দুইটা কোণ উৎপন্ন করেছে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে এবং দুইটা কোণ সমান থাকে। এখন কোন দুইটা কোণ সমান থাকবে সেটা নিয়ে একটু আমি বোঝানোর চেষ্টা করব আপনাদের। আশা করি এরপর থেকে আর সমস্যা থাকবে না। সমান সমান দুইটা বাহু যে কোণে মিলিত হয়েছে ওই কোণটা সমান হবে না, বাকি কোণগুলোর সমান হবে, অর্থাৎ এই কোণটা বাদে বাকি দুইটা কোণ সমান হবে। আমি যদি আরও সহজ করে বলতে চাই তাহলে এটা বলতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজ মানে সমান যে দুইটা বাহু, ওই দুইটা বাহু অপর যে বাহুর সাথে যে কোণ উৎপন্ন করবে, অর্থাৎ দেখেন এখানে একটা কোণ উৎপন্ন করছে, এখানে আর একটা কোণ উৎপন্ন করছে, তাহলে এই দুইটা কোণ সমান হবে, অর্থাৎ তারা সমান সমান বাহুর বিপরীত পাশে যে কোণটা থাকে, অর্থাৎ এই যে সমান সমান বাহু, এই সমান বাহু একটা, এর বিপরীত পাশে এটা, আর এর বিপরীত পাশে এই কোণ, তো এই দুইটা কোণ সমান হবে। তো আপনি যে কোনোভাবে মনে রাখতে পারেন। আর প্রথমত মনে রাখতে পারেন যে ওই দুইটা কোণ বাহু যে বিন্দুতে মিলিত হয়েছে ওখানে যে কোণ উৎপন্ন হয়েছে ওটা সমান হবে না, বাকিটা দুইটা সমান হবে। এটা সবচেয়ে সহজে আমার মনে হয় মনে থাকবে। তো আমরা তাহলে সমদ্বিবাহু পেলাম, দুইটা বাহু সমান, দুইটা কোণ সমান আর একটা কোণ অসমান। এখন যদি কোনো প্রকারের প্রশ্নে আমার বলে দেয় যে একটা সমদ্বিবাহু ত্রিভুজের ধরেন এখানে <coughs> এটা আঁকায় দিল, এটা এটা সমান বলল, বলল যে এটা 70 ডিগ্রি, তাহলে এই কোণের মান কত? তাহলে দেখেন এটা যেহেতু 70, তাহলে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ এটাও কিন্তু 70 হবে, তাহলে 70 70 140, তো তিনটা কোণের সমষ্টি হয় 180। তো 140 থেকে আমি যদি 180 থেকে 140 বিয়োগ করে দিই তাহলে থাকে 40 ডিগ্রি, তো এই কোণের মান অবশ্যই 40 ডিগ্রি। এভাবে আমরা সহজে বের করে নিতে পারবো। আবার যদি এরকম বলে দেয় যে এই কোণের মানটা দেওয়া আছে 50 ডিগ্রি, ধরেন 50 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আপনার যে কোনো একটা কোণের মান কত? তো এটা 50 হলে বাকি দুইটা যোগফল হবে 130, আবার দুইটা সমান, তার মানে 130 থেকে ওটা 50 বিয়োগ করে দিই তাহলে হচ্ছে 130। তো বাকি দুইটা যেহেতু সমান হবে তাহলে একে 2 দিয়ে ভাগ করি 65, অর্থাৎ বাকি দুইটা কোণ 65 ডিগ্রি করে হবে। তো এভাবে আপনি সহজেই সমদ্বিবাহু ত্রিভুজের কোণ সংক্রান্ত যে সমস্যা আছে সেটা আশা করি বের করে নিতে পারবেন। এখন আমাদের এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ধরে নেই যে এই বাহুটার দৈর্ঘ্য যেটা আমাদের ভূমি বললাম বা অসমান বাহু বললাম সেটা সমান এ, আর যেটা সমান সমান বাহু সেটা সমান বি ধরে নিলাম। তাহলে আমরা এখান থেকে পরিসীমা নির্ণয় করব। প্রথম কাজ হচ্ছে আমাদের পরিসীমা নির্ণয় করা। পরিসীমা কী হবে? পরিসীমা মানে আমরা জানি বাহুগুলোর যোগফল, অর্থাৎ এ যোগ বি যোগ বি, এ যোগ করলে 2b যোগ এ, এটা পরিসীমা হচ্ছে। এটা মোটামুটি সহজ একটা বিষয়, আপনার এ এবং বি এর মান জানা থাকলে বসায় দেবেন, সহজেই আপনার এটা চলে আসবে। দ্বিতীয়ত আমরা নির্ণয় করব ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কী হবে, এইটা কিন্তু মনে রাখা একটু জটিল বা অনেকে ঘোলায় ফেলে এটা নির্ণয় করতে গেলে। আপনি একটু সহজে মনে রাখার চেষ্টা করবেন, বা আপনি একবার মুখস্থ করে নেবেন যে ওই সূত্রটা আপনার ওইভাবেই হবে বা সবসময় মনে থাকবে। তো আমরা সূত্রটা একটু লিখি, A by 4 4 B square minus A square এর রুট। এখানে এ সমান দেখেন অসমান বাহু, এ সমান অসমান বাহু আর বি সমান সমান বাহু বা সমান সমান বাহু, আপনি সমান বাহুও বলতে পারেন আবার সমান সমান বাহুও বলতে পারেন। তো আপনার এই জিনিসটা মনে রাখতে হবে। এখন মনে রাখার ক্ষেত্রে আমি বলে থাকি, বা আমি আমার মতো করে মনে রাখি, আপনারা আপনাদের মতো করে মনে রাখতে পারবেন যে বি সমান সমান বাহু, এই সমান বাহু যেটা আছে সেটা কিন্তু একবার থাকবে, আপনার এই সূত্রের ভিতরে সমান বাহুটা একবার থাকবে। যদিও সমান বাহু এখানে ত্রিভুজে দুইটা থাকছে, কিন্তু সূত্রে ক্ষেত্রফলের সূত্রে থাকবে একবার, আর অসমান বাহুটা থাকবে দুইবার। তো অসমানের জায়গায় এটা আর এটা মিল থাকে।
তো A by 4 root over 4 B square minus A square, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র, এরপরে বর্গ একক হবে। তো এই তথ্যগুলো জানলে আমরা মোটামুটি সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে যে অঙ্কগুলো আছে সেগুলো করতে পারি। তো আমরা একটা কাজ করি, আমার কাছে কিছু অঙ্ক আছে সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে ত্রিভুজের জন্য, তো আমি সেই অঙ্কগুলো এখন সলভ করার চেষ্টা করব। আবার প্রথম যেটা আছে সেটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান 120 ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? তো দেখেন একটা কোণের মান 120 ডিগ্রি, অর্থাৎ এই কোণের সমান আর কোনো কোণ হতে পারে না, অর্থাৎ বাকি যে দুইটা কোণ আছে ওই দুইটা কোণ কিন্তু সমান হবে, কারণ আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজে একটা কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান হয়ে থাকে, তাই এর সমান যেহেতু আর হতে পারে না, কারণ ডাবল করলে তো 240 হয়ে যায়, কিন্তু আমার তো 180 তিনটা যোগফল। তাহলে আমি ধরলাম যে কোনোভাবে যে হ্যাঁ এটা 120, তাহলে বাকি দুইটা কত? তাহলে বাকি দুইটার যোগফল হবে 180 থেকে যদি 120 বাদ দিয়ে দেই তাহলে হচ্ছে 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি যদি দুইটা যোগফল হয় তাহলে দুইটা দুই দিয়ে ভাগ দিলে 30 ডিগ্রি, অর্থাৎ বাকি দুইটা কোণ 30 ডিগ্রি করে, অর্থাৎ যে কোনো একটি কোণ 30 ডিগ্রি, বাকি দুইটা কোণের ক্ষেত্রে যে কোনো একটা কোণ 30 ডিগ্রি। আমার দ্বিতীয় প্রশ্ন আছে এ বি সি ত্রিভুজের এ বি সমান এসি, কোণ এ সমান 40 ডিগ্রি হলে কোণ বি সমান কত? আচ্ছা আমি একটা ত্রিভুজ এঁকে নেই আগে, ওরা যা বলেছে সেটা করব। তাহলে এটা এ দিলাম, এটা বি, এটা সি, এ বি এবং এসি, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান বলেছে, এ বি সমান এসি, এই দুইটা বাহু সমান বলেছে। এখন আমার এখানে যেটা বলছে যে কোণ এ সমান 40 ডিগ্রি, কোণ এ সমান 40 ডিগ্রি এটা বলে দিয়েছে। কারণ আমরা তো জানি যে সমান সমান বাহু যে অপর বাহুর সাথে যে কোণ উৎপন্ন করে সেগুলো সমান হয়, অথবা এই যে তারা যে কোণ উৎপন্ন করেছে দুইটা এক জায়গায় মিলিত হয়ে সেই কোণ বাদে বাকি যে দুইটা কোণ আছে সেই দুইটা সমান হয়, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান হবে। তার মানে আপনার এই দুইটা কোণের যোগফল হবে 180 হতে বাকি যেটা আছে সেটা। তো 180 থেকে আমি 40 ডিগ্রি বাদ দিয়ে দিলে থাকে 140 ডিগ্রি, বাকি দুইটার যোগফল হবে 140 ডিগ্রি এবং সেই দুইটা সমান হবে। তার মানে যে কোনো একটা কোণ আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে 70 ডিগ্রি। তাহলে আপনার যেহেতু এখানে চেয়েছে কোণ বি, আপনার সি চাইলেও একই মান আসতো 70 ডিগ্রি, এই কোণ সিও কিন্তু 70 ডিগ্রি। তাহলে আপনি এভাবে আশা করি সহজেই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা নির্ণয় করতে পারবেন। আমার পরবর্তী যেটা আছে, পরবর্তী অঙ্কটা হচ্ছে একটি ত্রিভুজের এবিসি ত্রিভুজের বি কোণের পরিমাণ 48 ডিগ্রি। আচ্ছা, আর এবি সমান এসি, তাহলে আগের প্রশ্নে আমার যা দেওয়া ছিল এখানেও কিন্তু তাই। আমি একটু দেখি, এ বি সি অর্থাৎ এ বি এবং এসি সমান, এবং বলেছে বি কোণের পরিমাণ অর্থাৎ এই কোণটা 48 ডিগ্রি আর সমান হলো যদি কোণ ই, যদি ই এ এবং এফ, ই এবং এফ এ বি, তার মানে ই হচ্ছে এর মধ্যবিন্দু এবং এসি এর মধ্যবিন্দু হচ্ছে এফ, দুইটা আবার যোগ করে দেই এমনভাবে সেট করে যেন ইএফ সমান্তরাল বিসি হয়, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান্তরাল। এখানে ই লিখলাম, এখানে এফ লিখলাম। চিত্র অনুযায়ী আমি একটু লেখার চেষ্টা করছি। তাহলে কোণ এ যোগ কোণ, তাহলে কোণ এ এই কোণ যোগ কোণ এ এফ ই, এ এফ ই এই কোণ সমান কত? প্রথমে আমাকে এই কোণটা নির্ণয় করতে হবে, তারপরে আমি এই কোণটা নির্ণয় করব, তাহলে যোগ করলে হয়ে যাবে। অর্থাৎ এই কোণ আর এই কোণের যোগফল কত, আমরা একটু লিখে রাখি, কোণ এ যোগ কোণ এ এফ ই সমান, পরে নির্ণয় করব, আগে আমরা দেখি যে কোনটার মান কত। এই কোণটা যেহেতু 48 ডিগ্রি, একটু খেয়াল করবেন, এই কোণটা যেহেতু 48 ডিগ্রি সমদ্বিবাহু ত্রিভুজ ছিল, সেই কারণে এই কোণটাও 48 ডিগ্রি। একটু আগে আমরা এই ব্যাখ্যাটা করেছি কিন্তু। তাহলে এটা 48 হলে এটাও 48। এবার যেহেতু এই কোণের এই বাহু এই বাহু সমান্তরাল, তার আবার একই রেখা ছেদ করেছে, অর্থাৎ তাদের ভিতরে যে অনুরূপ কোণ হয়েছে এখানে এই কোণটাও কিন্তু 48 ডিগ্রি হবে। তার মানে আমরা 48 ডিগ্রি পেয়ে গেলাম। এখন এবিসি ত্রিভুজে, ত্রিভুজ এবিসি এ কী হচ্ছে একটু ঘটনাটা দেখি। ত্রিভুজ এবিসি এ এই দুইটা সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা সমান কোণ উৎপন্ন হয়েছে, আর এই কোণটা হবে অসমান কোণ, অর্থাৎ কত হয় সেটা আমরা বের করব। তো ওই কোণটা কোণ এ সমান 180 ডিগ্রি মাইনাস এই দুইটা যোগফল যোগ করলে 48 ডিগ্রি গুণ 2, তাহলে 180 ডিগ্রি মাইনাস 96 ডিগ্রি হচ্ছে 84 ডিগ্রি। তাহলে কোণ এ সমান হচ্ছে 84 ডিগ্রি। এখন আপনার তাহলে কোণ এ এর মানটা আমরা এখানে বসাই দিই 84 ডিগ্রি, এ মানে হচ্ছে 84 ডিগ্রি, আর আপনার কোণ এ এফ ই সমান 48 ডিগ্রি। তো এই দুইটা যোগ করে যা হবে আমার সেটাই তো চেয়েছে, তার মানে ওটাই অ্যান্সার। 48, তার মানে 8 আর 2 হাতে 1, 4 12 আর 1 13, 132 ডিগ্রি, অর্থাৎ আপনার অ্যান্সারটা হচ্ছে 132 ডিগ্রি। আশা করি এভাবে একটু ভেঙে ভেঙে বুঝে বুঝে করলে কোনো অঙ্কেই সমস্যা হবে না। আমাদের এরপরে যে অঙ্কটা আছে সেটাই বলছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজে ভূমি 16 মিটার, অর্থাৎ অসমান যে বাহুটা আছে সেটা 16 মিটার, সমান সমান বাহু দৈর্ঘ্য 10 মিটার হলে ক্ষেত্রফল কত? তো আমরা ক্ষেত্রফল সমান কি জানি?
ক্ষেত্রফল সমান জানি A/4, আমরা প্রথমে যে সূত্রটা লিখছিলাম 4 B square minus A square এর রুট, যেখানে বি সমান বাহু সমান বাহু ইকল 10 মিটার আর এ অসমান বাহু ইকল 16 মিটার। তাহলে আমরা এখানে এ এবং বি এর মানটা বসাই দিলে আমাদের ক্ষেত্রফলটা চলে আসবে সহজে। তাহলে 16/4, এখানে 4 ইন্টু 10-এর স্কোয়ার মাইনাস 16 এর স্কোয়ার রুট করলাম, এটা ভাগ করলে 4 হয়, এটা 400, 100-এর স্কোয়ার করলে, এই 10-এর স্কোয়ার করলে 100, 100 গুণ 4 400, আর 16-এর স্কোয়ার করলে 256। কারো যদি এই স্কোয়ারগুলো মনে না থাকে তাহলে আমার ক্লাস আছে কীভাবে বর্গ নির্ণয় করতে হয় আমি সেখানে দেখিয়ে দিয়েছি, ওটা দেখে নেবেন। তাহলে এখানে হচ্ছে 4, এটা বিয়োগ করলে হয় 144 এর রুট, তাহলে 4 ইন্টু 144-এর রুট করলে হয় 12, নেগেটিভ মানটা আমরা নিব না, তো 4 12 48 বর্গ, ওখানে যেহেতু মিটার দেওয়া আছে মিটার, তার মানে আমার ক্ষেত্রফলটা হচ্ছে 48 বর্গ মিটার। তো এভাবে আমি কিন্তু এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি। এরপরে আমাদের যে অঙ্কটা আছে সেটাও এরকম ক্ষেত্রফলই হয়তো নির্ণয় করতে হবে, বা যদি পরিসীমাও নির্ণয় করতে বলে সেটা করতে হবে। তো আমরা দেখি কি বলেছে। একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহু ও ভূমির দৈর্ঘ্যের অনুপাত 5:6, পরিসীমা 16 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আচ্ছা, পরিসীমা হয়েছে আমার 16 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে হবে। এখানে দেখেন সমান সমান বাহু, সমান সমান বাহু আর ভূমির দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 5:6। তাহলে সমান সমান বাহু বলতে 5, আমার তো একটা ত্রিভুজের তিনটা অনুপাত থাকে, তা তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর অনুপাত, তিনটি বাহুর অনুপাত কত হবে? বাহুর অনুপাতটা কেমন হচ্ছে একটু, এটা কিন্তু একটা মজার বিষয় যে এখানে 5:6, তো এই 5 কিন্তু দুইটা বাহুকে বোঝাচ্ছে, অর্থাৎ তিনটা বাহু যখন আমি লিখবো 5:5:6। এখন তিনটা বাহুর যোগফল পরিসীমা, তো পরিসীমা দৈর্ঘ্য ওখানে দেওয়া আছে, ওখান থেকে আমরা প্রত্যেকটা বের করে নেওয়ার চেষ্টা করব। এখানে একটা 5 বেশি লিখলাম কারণ এটা সমান সমান বাহুর অনুপাত ছিল তাই, আর 6 রেখে দিলাম। তাহলে এখন অনুপাতগুলোর যোগফল কত? যোগফল ইকল 5 যোগ 5 যোগ 6 ইকল 16।
তাহলে আমাদের এখন যে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি, সমান সমান বাহুর দৈর্ঘ্য যেহেতু দুইটা 5 আছে এই জন্য একটা 5 নির্ণয় করব। ইকল 16 এর 5/16 ইকল 5 একক, বা ওখানে কি মিটার দেওয়া আছে, মিটার। আর অসমান বাহুর দৈর্ঘ্য, অসমান বা ভূমির দৈর্ঘ্য, অসমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 16 এর 6/16 ইকল 6 মিটার। তাহলে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য, এবার সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা যে সূত্র করছিলাম সেই সূত্র লিখছিলাম সমান সমান বাহুর দৈর্ঘ্য বি এবং অসমান বাহুর দৈর্ঘ্য এ। তাহলে এ সমান হচ্ছে 6 মিটার, বি সমান 5 মিটার। তো আমাদের ক্ষেত্রফল আমরা যেটা জানি, ক্ষেত্রফল equal A by 4 4 B square minus A square এর রুট। তো আমরা এর মানটা বসাই দিই, এ হচ্ছে 6 মিটার। আচ্ছা, এখানে আমি বাংলা ইংলিশ লিখে ফেলছি, এটা 4 লিখি তাহলে যাচ্ছে, এটাও 4 লিখি তাহলে ইজিলি হয়ে যাচ্ছে। তো এখানে 4 বসিয়ে দেই, 4 বি স্কোয়ার, বির মান তো হচ্ছে 5-এর স্কোয়ার আর এর মান 6-এর স্কোয়ারের রুট। তাহলে 6/4, 4 ইন্টু 25 মাইনাস 36 এর রুট, তাহলে হচ্ছে 6/4, এটা হচ্ছে 100 মাইনাস 36 এর রুট। একটু এপাশে করলাম, ক্ষেত্রফলটা সমান 6/4, তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে 64, 64 এর রুট, তাহলে 6/4 ইন্টু 8 ইকল, এটা কেটে দিলে 12 বর্গ মিটার, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গ মিটার। এরপরে আমরা চলে যাব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। বিষমবাহু ত্রিভুজের পরিসীমা, বিষমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে হয়, পরিসীমা এবং ক্ষেত্রফলটা পরীক্ষায় আসে। তো আমাদের বিষমবাহু ত্রিভুজের একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি দেওয়া আছে, যা একটা আরেকটার সাথে সমান না। তো এক্ষেত্রে আমাদের পরিসীমাটা হবে এ যোগ বি যোগ সি, আর অর্ধ পরিসীমাটা আমাদের কাজে লাগবে। অর্ধ পরিসীমা হচ্ছে এ যোগ বি যোগ সি বাই 2, একে আমরা অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এস ইকুয়াল এ যোগ বি যোগ সি। এক্ষেত্রে আমাদের অর্ধ পরিসীমা চলে আসলে এবার যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, এর ক্ষেত্রফলটা আমরা দুইটাভাবে নির্ণয় করতে পারি। একটা হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, যদি আমাদের উচ্চতা বের করা থাকে তাহলে আমরা উচ্চতা এভাবে নির্ণয় করব, উচ্চতা দিয়ে ভূমি গুণ করে দেবো হয়ে যাবে। আর যদি না থাকে তাহলে আমরা এভাবে করব S into S minus A, A মানে প্রথম বাহু দৈর্ঘ্য, এস মাইনাস বি মানে দ্বিতীয় বাহু দৈর্ঘ্য, এস মাইনাস সি মানে তৃতীয় বাহু দৈর্ঘ্য, পুরোটার উপরে একটা রুট ওভার। এটা হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা বিষমবাহু ত্রিভুজের কয়েকটা প্রবলেম আলোচনা করব ইনশাআল্লাহ। আমার প্রথম প্রশ্নটা দেওয়া আছে, একটি ত্রিভুজ আকৃতি মাঠের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 20 মিটার, 21 মিটার এবং 29 মিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? তাহলে আমরা আমাদের প্রথম কাজ হবে এর অর্ধ পরিসীমা নির্ণয় করা। তো অর্ধ পরিসীমা এস ইকুয়াল তিনটা বাহুর যোগফল বাই 2 ইকুয়াল 0 7 70 বাই 2 ইকুয়াল 35। অর্থাৎ আমাদের এস এর মান আসলো 35 এবং ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফলটা তাহলে S into S minus A, S minus B, S minus C পুরোটার উপরে রুট ওভার যদি দেই তাহলে হচ্ছে 35, এস এর মান 35 বিয়োগ 20, 35 বিয়োগ কত আছে 21, 35 বিয়োগ 29, পুরোটার উপরে রুট ওভার। তো এখন আমি যদি হিসাব করি 35 গুণ এটা হচ্ছে 15 গুণ এটা হচ্ছে 14 গুণ এটা 6, পুরোটার উপরে রুট। তো এখন আমি যদি এটাকে হিসাব করতে চাই তাহলে 35 আমাকে একটু আলাদাভাবে গুণ করে নিতে হবে। তো গুণ করার জন্য আমি এটাকে একটু গুণ করার চেষ্টা করি যে গুণ করলে কত হয়। 35 গুণ 15 গুণ 14 গুণ 6, এটা হচ্ছে 44,100। তো এই 44,100-র রুট ওভার, 44,100 এর রুট ওভার করলে হয় 210।
210। এটা একটু যারা বর্গমূলের ক্লাসটা আমার করেছেন তারা সহজে পারবেন। আমি এটা আমার একটু জানা আছে, এই জন্য আমি বসিয়ে দিলাম যে তো ক্ষেত্রফলটা হচ্ছে তাহলে 44,100, এই সরি 210 বর্গমিটার। এখন যদি একটি ত্রিভুজের পরে আমার যে অঙ্কটা আছে, একটি ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল 84 বর্গ একক, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 12 গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? এখানে কিন্তু লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে আর ভূমির দৈর্ঘ্যটা চেয়েছে। তো আমি ভূমি এবং লম্ব দ্বারা যে সূত্র জানি সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ লম্ব বা উচ্চতা ইকুয়াল ক্ষেত্রফল। তো আমি এই সূত্রটা যদি এভাবে বসিয়ে দেই, এখানে মানগুলো বসিয়ে দেই, তাহলে হাফ ইন্টু ভূমিগত, ভূমি দেওয়া আছে, ভূমি দেওয়া নেই, ভূমি চেয়েছে, তা আমার এখানে দরকার, তাহলে ভূমি রেখে দিলাম, লম্ব 12 দেওয়া আছে, ক্ষেত্রফল 84 বর্গগজ। তো এখান থেকে আমরা ভূমি ইকুয়াল লিখতে পারি 84 গুণ 2 বাই 12। তো যারা রিটেনে <laughs> করবেন তারা কাটাকাটি করতে পারবেন না, ক্যালকুলেশন করে দেবেন, আর যারা রিটেন বাদে করবেন তারা কাটাকাটি করতে পারেন প্রিলির জন্য। হয় 14 বর্গ 14 একক, অর্থাৎ এখানে গজ দেওয়া আছে, গজ, তার মানে আপনার উত্তরটা হচ্ছে 14 গজ। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি বুঝতে পেরেছেন আজকের ক্লাসটা বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।